সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি পবিত্র মাহে রমজান আপনাদের অনেক অনেক ভালো কাটছে। আর আজকে এই মুহূর্তে স্টুডিওতে আমার সাথে আছেন বাংলাদেশের অত্যন্ত senior chef, chef Mathias. Hello chef, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
And welcome to our studio. I am fine, I am good and good to have you here. আজকে আমাদের দর্শকদেরকে কি রেসিপি বানিয়ে দেখাবেন?
আজ আজকে আমি একটা ফ্রেঞ্চ ডেজার্ট বানাবো যার নাম হচ্ছে ক্রিম ব্রুলে।
ওকে, ক্রিম ব্রুলে।
ব্রুলে এটা নর্মালি বাসায়ও বানানো যায়, কোনো সমস্যা হবে না।
শেফ, কি কি লাগছে আমাদের এই ডেজার্টটি বানাতে?
এটা আমাদের বানাতে one seventy five cream M L cream লাগবে, টোয়েন্টি ফাইভ গ্রাম সুগার লাগবে, দুইটা ডিমের কুসুম, হ্যাঁ, আর five gram vanilla।
Egg yolk, okay,
হ্যাঁ, ওকে, খুবই ইজি।
vanilla essence, okay, five gram vanilla essence,
আমি দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। আমি এখানে ক্রিমটা দিয়ে দিব, কিছুটা ক্রিম আমি এখানে রেখে দিব,
ওকে।
সুগারটাও দিয়ে দিব এখানে,
খুবই কম ইনগ্রেডিয়েন্টস, তার মানে মনে হয় খুব ঝটপটি রেডি হয়ে যাবে, একদম কুইক, যেটা আমরা বলছিলাম।
হ্যাঁ, ভ্যানিলাটা ভ্যানিলাটা এখানে দিয়ে দিব।
ভ্যানিলা এসেন্স আমরা দিয়ে দিয়েছি five M L vanilla essence.
হ্যাঁ, আর এই ডিমটা কি করব, ডিমটাকে আমরা যে যতটুকু ক্রিম এখানে রেখে দিছি এটা এটার মধ্যে মিক্স করব।
Yeah, এগ ইয়োকটাকে আমরা যতটুকু বাকি রেখে দিয়েছিলাম ওটার সাথে মিক্স করে দিচ্ছি।
আমরা বাকি রেখেছি এটার লগে মিক্স করব।
কতটুকু হিট রাখতে হবে?
একদম স্লো হিট রাখবো।
স্লো, স্লো হিটে।
হ্যাঁ,
আর এখানে যে বাকি ক্রিমটার মধ্যে আমরা এগ ইয়োকটা দিয়েছিলাম,
এই ক্রিমটা যে রাখার কারণটা, আমরা এই একটা ভালো মতো ক্রিম এই ক্রিমটার মধ্যে আমরা রেখে দিয়েছি ভালো মিক্সিংয়ের জন্য।
ওকে, ভালো মতো মিক্স করে নিচ্ছি।
হ্যাঁ,
করে আমরা কি এটার মধ্যে ঢেলে দিব?
এটা ঢেলে দিব, এটা বয়েল হওয়ার পরে
ওকে ওকে, লো হিটে এটাকে বয়েল করতে হবে।
বয়েল করবো। হ্যাঁ
দর্শক, কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, তাই না?
জি জি। আর এটা আমরা আমরা একটা ডাবল বয়লারে পাকাবো।
ওকে,
এটা এটা কিভাবে বাসায়ও পাকানো যায় সেটাই আমি দেখাচ্ছি।
that's really good. যাদের বাসায় ওভেন নেই তাদেরও কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, কারণ শেফ দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে যে চুলায় শুধু কিভাবে আপনারা এই ডেজার্টটা বানাতে পারবেন।
এটা আমি চুলাটা এখন বন্ধ করে দিব, তারপর এটা মিক্স করব।
ওকে, এবার আমরা মিক্সচারটা ঢেলে দিব এবং ঢালার সময় আমার মনে হয় যেহেতু এটার মধ্যে এগ ইয়োক আছে কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু জমাট বেঁধে যাবে।
ঠিক আছে, কন্টিনিউ নাড়তে থাকবো। এখন আমরা এটাকে রেমিক্যান কাপের মধ্যে ঢেলে দেব।
এই কাপটা কি এই রেসিপির অনেক ইম্পর্টেন্ট পার্ট?
হ্যাঁ, এটাও অনেক important part.
Okay,
Normally cream brulee এইসব ইয়ের মধ্যেই কাপের মধ্যে।
কাপের মধ্যে সার্ভ করতে হয়। ওকে
এখন আমরা এখানে পানি গরম করে রেখেছি, এটাকে এর মধ্যে বসিয়ে দিব। আমরা বাসায় যেরকম ক্রিম ক্যারামেল বানাই অনেকটা ওই ধরনের।
ওকে
এটা ক্রিম ক্যারামেল যেমন ক্যারামেলটা নিচে থাকবে, এটা উপরে আসবে।
ওকে, হুম হুম,
এটা ফিফটিন মিনিটসের মধ্যে হয়ে যাবে এটা। তারপর এটা আমরা আমরা চিল করব।
Fifteen minutes.
চিল করার পরে এটা আমরা উপরে আমরা বার্ন করব।
Oh, that's really amazing.
তারপর এটা এটার মধ্যে সাধারণত চকলেট ডেকোরেশন হয় না, ফ্রেশ ফ্রুটস দিয়ে ডেকোরেশন হয়, ওইটা আমি দেখিয়ে দেবো।
Okay, যেহেতু ফ্রেশ ফ্রুটস আমরা অ্যাড করছি তাহলে it's gonna be very healthy healthy dish হবে একটা।
হ্যাঁ
আমরা ফিফটিন মিনিটস ওয়েট করব, কারণ আমাদের ক্রিম ব্রুলে রেডি হচ্ছে।
ঠিক আছে।
সো যাদের বাসায় ওভেন নেই তারা এভাবে করতে পারেন, আর যাদের বাসায় ওভেন আছে তাহলে সেই ক্ষেত্রে কিভাবে
আচ্ছা, ওভেন আছে তাহলে আপনারা করবেন, একটা প্যানে গরম পানি করবেন, তারপর একটা রেক্ট্যাঙ্গুলার ডিশে গরম পানিটা দিয়ে ওইটাকে হান্ড্রেড ফিফটি সেলসিয়াসে, দেড়শো সেলসিয়াসে ওভেনটা রেখে প্রিহিট করে ওই গরম পানি সহ ওইটার মধ্যে বসিয়ে দিবেন।
প্রিহিট করতে হবে। ওকে
ঠিক এই ধরনের রেমিকেন কাপে দিলে পনেরো থেকে ষোলো বা আঠারো মিনিটের মধ্যে হয়ে যাবে এটা।
দর্শক, আমরা আমাদের আজকের French dessert cream brulee twenty মিনিটসের জন্য স্টিম হতে দিয়েছিলাম। চলুন দেখি সেটার কি অবস্থা। অলমোস্ট টোয়েন্টি মিনিটস হয়ে গেছে। শেফ, কি অবস্থা আমাদের ডেজার্টের?
হ্যাঁ, এটা অলরেডি হয়ে গেছে।
ওকে,
আমরা এটা এখন নামিয়ে ফেলবো।
নামিয়ে ফেলার পর কি এটাকে ঠান্ডা করতে হবে?
হ্যাঁ, নামিয়ে ফেলার পরে আমরা টোয়েন্টি মিনিটসের জন্য আবার এটাকে চিল করতে হবে।
ওকে দর্শক, আরও টোয়েন্টি মিনিটস অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়ার জন্য।
এটার কারণ হয়েছে আমরা উপরে যে সুগার বার্নটা করব তাহলে এটা গলে চলে যাবে নিচে, এটা সুগার বার্নটা হবে না।
ওকে শেফ, আমার মনে হয় অলমোস্ট টোয়েন্টি মিনিটস হয়ে গেছে এবং আমাদের ক্রিম ব্রুলে ঠান্ডাও হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে অলরেডি। এখন আমরা
ওকে, আমরা দেখি কি অবস্থা। ওকে, ওয়াও, একদম আপনি যেমনটা বলছিলেন যে ধরার পরে যদি না নড়ে তাহলে পারফেক্টলি হয়েছে।
দেখেন হয়ে গেছে এটা। ওকে, বলছিলেন সেটা তাহলে ওটা হয়ে গেছে আমরা পারফেক্টলি।
হ্যাঁ শেফ, আমরা এবার কি করছি?
আমরা এখন সুগারটা দিচ্ছি এটা বার্ন করার জন্য।
সুগারটা ওকে একটু ছড়িয়ে দিতে হবে চামচ দিয়ে, আমাদের শেফ যেমন করে আপনাদেরকে দেখাচ্ছে, যাতে উপরে পুরো জায়গাটা একটু কভার হয়ে যায়,
উপরে ক্যারামেল অ্যাকচুয়ালি ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, কভার হয়ে যায়। হ্যাঁ, তাই সব জায়গায় ক্যারামেলটা সুন্দর মতো আসবে, অবশ্যই
সুন্দরভাবে হয়। তাহলে ক্র্যাক করার সময় সুন্দরভাবে এটা সাউন্ড করবে, which is really amazing.
সাউন্ড হবে। R অবশ্যই খেয়াল রাখতে হবে এই চারিদিকে যেন সুগারটা না আসে, হ্যাঁ, তাহলে এটা বার্ন হয়ে যাবে, জ্বলে যাবে।
Side, আচ্ছা সাইডগুলো যাতে না আসে। ওকে
এটা ধুয়ে উঠাতে অনেক কষ্ট।
দর্শক, অবশ্যই খেয়াল রাখবেন যাতে বাটির চারদিকে সুগার লেগে না থাকে। ওকে শেফ, এখন আমরা কি করছি একটু যদি দর্শকদের সুবিধার্থে বলতেন।
আমরা এটা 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 আমরা ক্যারামেলাইজ করছি এখন, সুগারটা একটা বার্ন করতেছি।
ওকে, সুগারটা আমরা ক্যারামেলাইজ করছি। ওকে
ক্রিম ক্যারামেলে যেমন নিচে থাকে সুগার, ক্রিম ব্রুলেতে এটা উপরে থাকবে।
হুম ওকে, সুন্দর একটা কালার আসছে। ওয়াও, দর্শক, আমি কিন্তু সুগারের বার্নের স্মেলটা পাচ্ছি এবং it's amazing.
আর এটা খুব সাবধান, এইভাবে কখনো ধরা যাবে না একদম।
ইয়া হুম হুম শেফ, আপনি যে এলিমেন্টটা দিয়ে সুগারটা বার্ন করলেন সেটা তো সবার বাসায় হয়তো অ্যাভেলেবেল না, তাহলে কি করব?
না, ওইটা ওই সময় আমরা করি নর্মালি, অনেক জায়গায় আমরা যে কাজ করছি আমরা সব জায়গায় পাইনি।
হুম হুম
তো তখন আমরা করি কি, একটা প্যানের মধ্যে সুগার দিয়ে তারপর একটু ওর মধ্যে একটু পানি দিয়ে এটা ক্যারামেল করি,
হুম ও ওকে, নর্মাল যেরকম আমরা ক্যারামেল করি পুডিং এর জন্য বা যেরকম, হ্যাঁ
ক্যারামেল করি হ্যাঁ। তবে খুব সাবধান ওইটা, কারণ ক্যারামেল অ্যাসিডের চেয়ে খারাপ, হাতে লাগলে একদম খুব খুব।
চামড়া উঠে যাবে, সো সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে।
তখন আমরা চামচ দিয়ে এটার মধ্যে দিয়ে আমরা এইভাবে এইভাবে ঘুরিয়ে নিই।
ওকে, সি এক্সপেরিয়েন্স শেফদের কত বুদ্ধি থাকে না, ছোট ছোট।
এটা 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 ঠান্ডা হওয়ার পর এটা এই একই রকম হয়ে যাবে, তবে ওইটা একটু সাধারণত ঠিক হয়, তো তারপরে অনেক ভালো লাগে।
ওকে, আচ্ছা,
আর এটা দিয়ে ওই ক্যারামেল দিয়ে বিভিন্ন ধরনের ডেকোরেশনও করা যায় এটার মধ্যে।
ওকে,
ঠিক আছে, এখন আমরা ক্রিম ব্রুলেটাকে, এটা ঠান্ডাও হয়ে গেছে অলরেডি, আমরা এটাকে উপর ডেকোরেশন করব।
ইয়া
এটার মধ্যে হ্যাঁ, এটার মধ্যে সাধারণত চকলেট যাবে না, এটা একটু গরম থাকে, এর জন্য মেল্ট হয়ে যাবে চকলেট।
ফ্রুটস দিয়ে, আচ্ছা মেল্ট হয়ে যাবে চকলেট, সো আমরা ফ্রুট দিয়ে এটাকে ডেকোরেট করতে পারি। আসলে ডেকোরেশন করার পরে খাবারের ব্যাপারটাই অন্যরকম হয়ে যায়, তাই না?
এটা সম্পূর্ণ নিজেদের উপর একটা, যার ভিতর যেরকম প্রতিভা আছে, হ্যাঁ ক্রিয়েটিভিটি আছে, সেটা অবশ্যই দেখাইতে পারে।
ক্রিয়েটিভিটি আছে, সেটাকে অবশ্যই দেখাতে পারে। এবং শেফ, আমার মনে হয় যেটা যেই জিনিসটা দিয়ে আমরা ডেকোরেশনটা করছি সেটা এডিবল হতে হবে, রাইট?
হ্যাঁ অবশ্যই এটা এইটা হইতে হবে।
অবশ্যই এডিবল হতে হবে। এবং সব খাবারের সাথে কিন্তু সব রকম জিনিসের কম্বিনেশন যায় না, যেই খাবারের সাথে যেই কম্বিনেশনটা যায় সেটাই মনে হয় দিতে হবে, রাইট?
ইয়া
আমার মনে হয় এই ডেজার্টের সাথে ফ্রুটটা বেশি কমপ্লিমেন্ট করে।
হ্যাঁ, এটার মধ্যে সাধারণত ফ্রুটটাই বেশি যায়।
Okay okay
আমরা আমরা এটা ইউজ করছি, বাট এটা নেসেসারি না যে আমি এটা ইউজ করছি দেখে অন্য কেউ করতে হবে, অন্য যে কেউ যে কোনো fruits।
okay wow, see how beautiful, colourful it looks.
okay, একদম হ্যাঁ একদম simple, Simple but gorgeous.
Oh my god, চমৎকার।
হ্যাঁ,
Absolutely simple but gorgeous এবং at the same time looking very delicious and healthy at the same time. So আমি আশা করছি এই পবিত্র মাহে রমজানে আপনারা অবশ্যই এই কুইক রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং আপনার প্রিয়জনদেরকে অবশ্যই খাওয়াবেন। তো thank you so much chef, আমাদেরকে আজকে এত অ্যামেজিং একটা ফ্রেঞ্চ ডেজার্ট ক্রিম ব্রুলে বানিয়ে দেখাবার জন্য। আমি আশা করছি আমাদের দর্শকরা সেটা বাসায় ট্রাই করবে এবং পরিবারের সাথে সেটা খাবে, এই পবিত্র মাহে রমজানে উপভোগ করবে। শেফ, আপনার কাছ থেকে একটু ছোট্ট করে জানতে চাই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে এবং আপনি এখন কি করছেন।
আমি এখন একটা ইনস্টিটিউটের সঙ্গে জড়িত।
ওকে,
আমি বেকারি অ্যান্ড প্যাটিচারি এই ইয়ার আমি সেখানে আইসিআই ইন্টারন্যাশনাল কালিনারি ইনস্টিটিউটে আছি আমি, ইনস্টিটিউটের সঙ্গে আছি আমি।
কোন ইনস্টিটিউট, আমরা যদি একটু নামটা জানতে পারি। ওকে, ইন্টারন্যাশনাল কালিনারি ইনস্টিটিউট।
তো আমি এনজয় করি শেখানোর যে একটা মজা, এটা আমি আমার চল্লিশ বছর এক্সপিরিয়েন্সে আমি আর বুঝতে পারিনি।
ইয়া দর্শক, বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। আশা করছি এই পবিত্র মাহে রমজানে আপনারা অবশ্যই স্বাস্থ্যকর খাবার খাবেন এবং খাবারের অপচয় রোধ করবেন। দেখা হবে আগামী পর্বে এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।